চলার পথে পরিবারের যেমন প্রয়োজন, তার সঙ্গে সঙ্গে প্রয়োজন হয় এমন কিছু কিছু মানুষের, যারা পাশে থাকলে আমাদের চলার পথটা অনেক বেশি সহজ হয়, তো তোমার হাতটাকে শক্ত করে ধরে রাখে হলো বন্ধুত্ব। সম্পর্কটার মধ্যে থাকে না কোনো চাওয়া পাওয়া, দেওয়া নেওয়া, থাকে শুধুই একটু করা নিঃস্বার্থ ভালোবাসা। বন্ধুরা, welcome to the channel life with Moumita. হাঁস করা গরমে কেমন আছো সবাই? আছো কোথাও যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি, তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো।
ফ্রেন্ডস, তো welcome to the channel life with Moumita. তো প্রচণ্ড গরমে কেমন আছো সবাই বলো? প্রচণ্ড গরম, দরদর করে ঘামছি, ফ্যান অফ, কিন্তু কিছু করার নেই, তোমাদের সঙ্গে কথা বলতে গেলে ফ্যান তো অফ করতেই হবে। যাই হোক, সাজুগুজু করে নিয়েছি, এই গরমেতেও সাজুগুজু করে নিয়েছি, যেখানে শুধুমাত্র বাড়িতে পাতলা সুতির জামা কাপড় ছাড়া আর মানে সুতির নাইটি এগুলো ছাড়া, মানে হচ্ছে ছেঁড়া ফাটা জামা কাপড় পরে আর কি বাড়িতে থাকি। করে একটু বেরোচ্ছি, যাচ্ছি কোথায় তো হচ্ছে আমাদের মেয়ের নাচের স্কুল, মানে গুড্ডির নাচের স্কুলে একটা গেট টুগেদার আছে। সবাই মিলে একটা গেট টুগেদার হবে, এক্স স্টুডেন্ট, নিউ স্টুডেন্ট, যারা রিসেন্ট স্টুডেন্ট, তো তাদের। এও একজন এক্স স্টুডেন্ট ছিল, আগে নাচ করতো, খুব ভালো নাচ করতো, ওয়েস্টার্ন ডান্স করতো, এখন আর ওয়েস্টার্ন ডান্স করে না, ছেড়ে দিয়েছে। তো আগে খুব ভালো ওয়েস্টার্ন ডান্স করতো, কিন্তু এখন ছেড়ে দিয়েছে। তো তখন তো ইউটিউব করতাম না, নাহলে তোমাদেরকে দেখাতাম। এখন একদমই প্র্যাকটিস করে না, আগে যত ওয়েস্টার্ন, এ তো আমার জায়ের ছেলে, আর জায়ের মেয়েও ওই ম্যাডামের স্কুলের স্টুডেন্ট, তো ওরাও যাবে। তো আমি একটু আগে চলে যাচ্ছি। আর গরমে একদম সিম্পল সাজ সেজেছি। তো ওখানে আজকে খাওয়া দাওয়া হবে, একটা Baishakhiadda, বৈশাখী সন্ধ্যা বলে একটা জমজমাটি আড্ডা হবে সবাইকে নিয়ে। তো সেইটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো তোমরা। সাজগোজ তো হয়ে গেছে, কিন্তু দরদর করে ঘামছি। যাই হোক, ম্যাডাম যেতে বলেছে সাড়ে ছটা। এখন
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যদিও বাড়ি থেকে খুব একটা দূরে মেয়ের নাচের স্কুলটা নয়, যেহেতু সন্ধেবেলা রাস্তা পুরো জমজমাট। তবে বাড়িতে যতটা গরম লাগছিল তার থেকে কিন্তু রাস্তাতে অনেক বেশি কম লাগছে, হাওয়াটা দিচ্ছে। যাই হোক, আমি ক্লাবে পৌঁছে গেছি, আর এখনও সবাই আসেনি, তো আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। আর এখানে দেখো নিচেতে অ্যারেঞ্জমেন্ট চলছে। যেটা বলছিলাম যে আজকে একটা ছোট মেয়ের ডান্স স্কুলে গেট টুগেদার আছে, তো সেই জন্যই আমরা সবাই এসেছি। সন্ধ্যে একটু গল্প করে আড্ডা মেরে কাটানো আর তার সঙ্গে খাওয়া দাওয়া। এই প্রচণ্ড গরম, তাই জন্য নাচের আর সেরকম কোনো প্রোগ্রাম রাখা হয়নি, কারণ নাচ করতে হলেই বাচ্চাগুলোকে এই কষ্টে গরমেতে সাজগোজ করে প্রপার ড্রেস করে আসতে হতো, সেইভাবে আর নাচের প্রোগ্রাম রাখা হয়নি। তো যে যার মতো এসেছে, একটু আধটু নাচ করেছে। আর এই হচ্ছে আমার বন্ধু শ্রাবণী।
Hi
জীবনে যে কটা মানুষ আমাকে ভালোবাসায় ভরিয়ে রেখে দিয়েছে তার মধ্যেই শ্রাবন্তীও একজন, যে আমাকে ভালোবাসায় ভরিয়ে রেখে দিয়েছে। খুব ভালো বন্ধু আমার। আর এটা হচ্ছে শ্রাবন্তীর মেয়ে। তো ওরাও, আমার মেয়ে আর ওর মেয়েও দুজনে, ওরাও খুব ভালো বন্ধু। তো বন্ধুতে বন্ধুতে গল্প হচ্ছে, আর এখানে আমাদের বন্ধুতে বন্ধুতে গল্প হচ্ছে। এসেছে যে যার মতো গল্প করছে, আর তার সঙ্গে সঙ্গে নিচে খাবার দাবারের যে ব্যবস্থা হয়েছে, অনেকে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে চলেও গেছে। এই বন্ধুত্ব অনেক দিনের। যখন আমাদের মেয়েরা নাচের স্কুলে ভর্তি হয় সেই থেকে আমাদের বন্ধুত্ব, সেই থেকে আমাদের জড়ি। আর আমাদের এইটাকে মোটু পাতলু জড়িও বলতে পারো তোমরা, বুঝতেই পারছো আমাদের জড়িটা হচ্ছে মোটু পাতলু জড়ি। যাই হোক, মানে খুব সাপোর্টিভ একজন মানুষ, সব সময় আমার পাশে পেয়েছি। দেখো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, চলছে গান, হাসি, আড্ডা। আর বলতে পারো এই শ্রাবন্তীর কাছে আমার জীবনের অনেক কিছু কথা আর কি ওর পেটের মধ্যে আছে, আর ওর অনেক কিছু কথা আমার কাছে হজম করা আছে। তো বুঝতেই পারছো বন্ধুত্বটা কতটা গভীর। তাদের সঙ্গে সেরমভাবে আমার বন্ধুত্ব কোনো দিনই শেয়ার করিনি, তো আজকে ভাবলাম চলো একসঙ্গে যখন হয়েছি তো চলো তোমাদের সঙ্গে আমার আমাদের বোন আমার বন্ধুদের পরিচয় করিয়ে দিই। তো খুব ছোট্ট একটা ভিডিও করেছি, কারণ এতটাই গল্প মজাতে সব আমরা ছিলাম যে সবসময় ক্যামেরা নিয়ে মানে ভিডিও করা সম্ভব হয়নি। সবসময় যদি ক্যামেরাই করতে থাকি তাহলে আর গল্প করব কখন। ছোট করে আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তার সঙ্গে শেয়ার করলাম আমার জীবনের একজন খুব গুরুত্বপূর্ণ মানুষ। তারা চলবার কথা তো আমি ভাবতেও পারি না। ও খুব হাসি মজা আড্ডা ইয়ার্কি করতে ভালোবাসে, প্রাণ খোলা মন খোলা একজন ভালো মনের মানুষ। কথায় কথায় গল্পে গল্পে আমাদের খাওয়া শেষ, শ্রাবন্তী খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, আর আমরাও চললাম বাড়ির পথে। আর আমাদের কিছু ছবি রইলো তোমাদের জন্য, আর ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম, আমার বন্ধুর কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।
ক্যামেরার ওই পারে যে সকল বন্ধু আছে যাদের সঙ্গে আমি একটা অদৃশ্য সুতোর টানে আবদ্ধ, তো তোমরাও আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। জীবনে চলার পথেও তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাও আমার একান্ত প্রয়োজন। ভালো থেকো, সুস্থ থেকো।
সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আমার এই ছোট্ট আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।